স্ত্রী অসুস্থ থাকলে একজন বুঝদার স্বামী যে কত কিছু করতে পারে, এই ভিডিওটাই তার প্রমাণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our random videos channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু আমি আজকে একটু অসুস্থ, তো তার জন্য আমার হাজব্যান্ড আজকে সকাল সকাল বাজারে চলে গেল। তো যা যা বললাম আর কি, মানে ফোনে কথা বলা ছাড়া মনে হয় আজকে আমার কোনো কাজই ছিল না। যা যা বলে দিছি তা তাই বাজার করে নিয়ে আসছে। আমি তো অসুস্থ, বিছানা থেকে একদমই উঠতে পারতেছিলাম না। ও নিজের হাতে বাজার করে নিয়ে এসা আমাকে নিজের হাতে রান্না বান্না করে দিছে। মানে এতটুকু যে আমার জন্য করছে, এটাই আমার জন্য অনেক বেশি আলহামদুলিল্লাহ। এরকম স্বামী তো পাওয়া ভাগ্যের ব্যাপার। আসলে আমি ওকে পেয়ে অনেক বেশি ভাগ্যবান, মানে ভাগ্যবতী আর কি। যাই হোক, তো আজকে যতগুলো রান্না বান্না হয়েছে, মানে ছেলে হিসেবে যতটুকু পারে অতটুকুই করছে ও, সবগুলো ও নিজে নিজে একা একা করছে। বাজার সদাই করে আনা, একা একা রান্না করা, এটাই তো অনেক বেশি আমার জন্য অনেক যথেষ্ট। তো এখানেও প্রথমে বেগুনগুলো ভেজে নিছে, কি সুন্দর করে দেখলেন। আবার এখানে ডিম ভুনা করে নিতেছে। ফ্রিজে কিছু টুকটাক তরকারি ছিল আর কি, বাসি বাসি তরকারি খাওয়ার একটু অন্যরকম ভালো লাগে। তো ওই বাসি তরকারি আর এই যে ও যে আজকে রান্না করলো, এগুলো দিয়ে আর কি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি অনেক বেশি হ্যাপি হয়েছি যে ও আসলে আমার, কি বলবো, অসুস্থতায় আমার পাশে যে ছিল, ও বুঝছে যে আমি আসলে আজকে রান্না বান্না করার মতো কোনো পর্যায়েই নাই। তার জন্য ও আমাকে একটু জোর করে নাই, বরঞ্চ আমাকে রান্নাঘরে ঢুকতেই দেয় নাই, নিজে একদম বাজার করে এনে নিজ হাতে রান্না করে আমাকে ভাত খাইয়ে দিছে। এরকম স্বামী বলেন কয়জন আর আছে? নিজে এত ভাগ্য ভাগ্য করে একটা স্বামী পাইছি এরকম, আল্লাহর কাছে কি শুকরিয়া, তাই না? আল্লাহ আমার স্বামীকে দীর্ঘায়ু দান করুক এবং কি আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।